চেনা সবজি দিয়ে আর এই একঘেয়েমি রান্না খেতে আর ভালো লাগছে না, তাই এই চেনা সবজি দিয়ে একটা নতুন ধরনের রান্না আমি করে দেখাচ্ছি, সেটা হচ্ছে পটলের মালাইকারি। নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমি এখানে পটলগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়ে একটু চিড়ে নিয়ে এবার ওইগুলোকে আমি তেলে ভেজে নেব। পটলগুলো ভাজা হয়ে গেলে ওই কড়ায় আরেকটু তেল দিয়ে তাতে একটা তেজপাতা আর একটু জিরে ফোড়ন দিয়ে একটু ভাজা হলে দিয়ে দেবো একটা টমেটো আর একটু দিয়ে দেবো নুন, যেটা একটু নরম হওয়ার জন্য। ছোটো চামচের এক এক চামচ হচ্ছে আদা আর শুকনো লঙ্কা বাটাটা টমেটোটা গলে গেলে দিয়ে দেবো, ওটা একটু কষতে থাকবো। মশলার কাঁচা গন্ধটা চলে গেলে ওতে একটু জল দিয়ে ওতে দিয়ে দেবো এক চা চামচ হলুদ গুঁড়ো আর একটু জিরের গুঁড়ো দিয়ে ভালো করে আবার ওটা ফুটিয়ে নেবো। ভালো করে ওটা কষুক, ততক্ষণ আমি আমি নারকেলটা কুড়িয়ে রেখেছিলাম, সেখান থেকে আমি দুধটা বার করে নিচ্ছি। নারকেলের দুধটা বার করা হয়ে গেলে আপনারা একটু চারটে কাজু আর পোস্ত বেটে রাখবেন। আমি ওই বাটাটা আর দেখাতে পারিনি। মশলাটা কষা হয়ে গেলে এবার আমি দিয়ে দেবো যে নারকেলের দুধটা বার করে রেখেছিলাম সেটা। ওই দুধটা দিয়ে যখন একটু ফুটে যাবে তখন দিয়ে দেবো যে ভেজে রাখা পটলগুলো ছিল সেইগুলো। একটু নেড়ে চেড়ে নিয়ে যে কাজু আর পোস্তটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। ওটা একটু জলে গুলেই দেবো, কারণ যখন দেবো তারপর একটু ডেলা ডেলা হয়ে যায়, তো তাই জন্য আমি জলে গুলেই আগে থেকে দিচ্ছি। আপনারা চাইলে এই রকমভাবেই করতে পারেন, তাতে একটু তাড়াতাড়ি গুলে যায়। মশলাটা একটু কষা কষা হয়ে গেলে তখন ওতে একটু মানে স্বাদ অনুযায়ী নুন আর একটু বেশি করে চিনি দিয়ে ওটাকে একটু সেদ্ধ করতে দিয়ে দেবো পটলগুলোকে। পটলগুলো যখন সেদ্ধ হয়ে যাবে যখন দেখবেন তাতে এবার লাস্টে হচ্ছে গরম মশলা দিয়ে জিনিসটাকে পরিবেশন করুন। এটাকে রুটি পরোটা সব দিয়েই খুব ভালো যায়। আমি এখানে আলু পরোটার সাথে সার্ভ করেছি। আপনারা যদি চান আলু পরোটার কোনো রেসিপি দিতে মানে দেখতে চান তাহলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। আর আমার এই রান্নাগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে একটু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।
আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই।
আপনারা পাশে থাকলে তবেই আমি আরও ইন্সপায়ার হব এই নতুন নতুন ভিডিও দিতে। আমার ভিডিওগুলো ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে আমাকে একটু ফলো করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।